Hello and welcome everyone, this is Alamin Rahman. আজও আরো একটি নতুন সফলতার গল্প আমাদের সঙ্গে উপস্থিত সম্প্রতি এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষা দিয়ে এসএসবি তে সিলেক্টেড সশস্ত্র সীমা বল এবং উপস্থিত হয়েছেন মুক্তার আনসারি। তোমাকে স্বাগত এবং কনগ্রাচুলেট করি, তোমাকে অভিনন্দন জানাই তোমার এই সিলেকশনের জন্য। বলো কেমন খুশি হয়েছিলে যেদিন রেজাল্ট আউট হলো, ফাইনাল মেরিটে নিজের নামটা দেখলে?
স্যার অনেক খুশি হয়েছিলাম। সবচেয়ে প্রথম আমার মাকে আমি ইয়ে করেছিলাম, আমার বাবাকে আর মাকে, ওনাদের স্যার অনেক ভূমিকা আছে। তারপর স্যার আমার মামু, ওনারও অনেক, ওনারাকেই দেখিয়েছিলাম।
তো তোমার প্রিপারেশন জার্নিটা কেমন ছিল, এডুকেশন ব্যাকগ্রাউন্ড মানে তোমার পড়াশোনা কি ছিল এবং সেখান থেকে কিভাবে এসএসসি তে প্রিপারেশন করছো আর এসএসবি সিলেকশন পর্যন্ত পুরো জার্নিটা একটু শোনাও।
হ্যাঁ স্যার, আমি তো স্যার দু হাজার আঠারো সালে মাধ্যমিক পাস করি। তারপর স্যার মাধ্যমিক পাস করার পরেই স্যার যে ডাব্লিউবির জন্য স্যার প্রথম ইয়ে করেছিলাম, মানে এই যে ডাব্লিউপি লাইনে। তো স্যার আমি দু হাজার উনিশ সালে স্যার এই যে জিও ফোন ছিল স্যার, একটা ছোট জিও ফোন, সেইখান থেকে স্যার আপনার ক্লাস আমি শুরু করি স্যার।
এই জিও ফোন যেগুলো হয় ইউটিউব চলে ওতে।
আপনার ক্লাস সেই সময় দু হাজার ছোট জিও ফোন থেকে আপনার ক্লাস স্যার সেই তখন থেকে আমি শুরু করি। যখন দা ওয়েব সলিউশনটা স্যার অত, সেই তখন থেকে স্যার ছোট ফোন থেকে আপনার ক্লাস দেখি আমি, কারেন্ট অ্যাফেয়ার্স দেখি, আপনার যে তখন এই জিকে, আপনি তখন তো ইয়ে করেছিলেন না, তখন আনএকাডেমিতে মনে হয় ইয়ে করছিলেন, মানে ব্যাচ ছিল না, ব্যাচ ছিল না তখন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মিশন খাকি ক্লাস হতো তখন।
ফ্রিতেই স্যার আপনি সব ভীষণ খাই, হ্যাঁ স্যার, তখন ফ্রিতে আপনি পড়াচ্ছিলেন, তখন থেকেই স্যার আপনার ইয়ে করি। তখন স্যার আমি প্রথম ডাব্লিউবির ওই সময় একবার স্যার পরীক্ষা দিয়েছিলাম, তখন সেটাতে স্যার প্রথমেই কোয়ালিফাই করেছিলাম প্রিলিমিনারি। সেখান থেকে স্যার তারপর মাঠও কোয়ালিফাই করেছিলাম। তারপর স্যার উম, ওইখানে মেনে স্যার ওই যে এইচএস ছিল আমার, টুয়েলভ এক্সাম ছিল এইদিকে, আর এইদিকে স্যার আমার মেন এক্সাম ছিল। স্যার এখানে মেন এক্সাম কোয়ালিফাই করিনি। তারপর স্যার এইবারের ডাব্লিউবিটি স্যার
মানে তুমি অত্যন্ত অল্প বয়সে পৌঁছে গিয়েছিলে মানে এক্সাম ক্লিয়ার করে, যে কারণে তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর ওই ডাব্লিউবিপির মেন পরীক্ষা একসাথে পড়েছিলে।
একসাথে পড়েছিল স্যার, তখন মেন এক্সাম ক্লিয়ার করিনি। তারপর স্যার এই যে পরের বারটা বার হলো, সেখানেও স্যার প্রিলি পাস করেছিলাম, মাঠও পাস করেছিলাম, মেনও পাস করেছিলাম। ওখানে যে আপনার যে কারেন্ট অ্যাফেয়ার্স স্যার বুকটা স্যার, যে ওই বুক আপনি দিয়েছিলেন, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স বলছিলেন যে পদ্মশ্রী, পদ্মবিভূষণ স্যার, খেলাধুলো সবকিছু এড থাকতো যেটা, সেটা স্যার নিয়ে নিয়েছিলাম। ওখান থেকে প্রিন্ট আউট করে স্যার বের করে নিয়েছিলাম। আমার বন্ধু তিনজন আরো বের করেছিল। এখানে ডাব্লিউপি স্যার এখানে বেশি ইয়ে, মানে আমার বন্ধু যতগুলো আছে সবাই আপনার মানে চ্যালেঞ্জ ফলো করে। আপনার যে বেচ স্যার, যে এই যে সায়েন্স বেসড যেমন নিয়েছে একজন, আবার একজন নিয়েছে ইয়েটা যেটা রেকর্ডেড স্যার সেটা। তো স্যার এখানে স্যার আমার ইন্টারভিউ হয়ে গেছিল, ফাইনাল মেরিটও হয়ে গেছিল ইন্টারভিউ। ফাইনাল মেরিটে স্যার ফিফটি টু কাট অফ গিয়েছিল, ফিফটি টু পয়েন্ট সামথিং, আর আমার নাম্বার ছিল sir fifty one point something.
ওহো, মানে কিছু পয়েন্টের জন্য কেটে যায়।
সেখানেও স্যার ব্যর্থতা, ওখানেও ব্যর্থতা হয়েছিল। তারপর স্যার তো রিক্রুটমেন্ট তো আর বের হয়নি, মানে বের হয়েছে তো এক্সামের কিছু ইয়ে নেই। তো স্যার আমি জিডিতেই ফাইনালি আমাকে এখন যেতে হচ্ছে স্যার, ঘরের সিচুয়েশন একটা খুব একটা ভালো নেই, তার জন্য এখন স্যার জিডিতেই আমি ইয়ে করি, আর জিডিতেই স্যার এখন যেতে হচ্ছে। নেক্সট টার্গেট আমার স্যার একটা ইয়ে আছে যে আপনাদের ওখান থেকে আমি স্যার এসআই ক্লিয়ার করবো স্যার, ডাব্লিউবিএসআই।
সাব ইন্সপেক্টর, একদম একদম। ওটার জন্য তুমি যদি খুব ডেডিকেশন দাও, প্রিলিমসটা হয়ে যাবে, আর তারপরে মেন্সের জন্য কিছু স্পেসিফিক রাইটিং শিখিয়ে দেওয়া হবে, আরামসে তুমি মে-
হ্যাঁ, আমার এসআই দিয়েছি স্যার দু হাজার, হ্যাঁ স্যার দু হাজার তেইশ সালে আমি স্যার গ্রাজুয়েশন কমপ্লিট করেছি করলি। তারপর স্যার এই কেপিএসআই বের হয়েছিল, আমি দিয়েছি স্যার, জানুয়ারিতে পরীক্ষা দিয়েছি। তো স্যার এখন রেজাল্ট আসেনি স্যার, মানে একটা অনেক গ্যাপ হচ্ছে না এখানে, মানে কবে হয় কি মানে ইয়ে নাই।
হ্যাঁ, এখনো কেপিএসআই প্রিলিমের রেজাল্ট আউট হয়নি।
আর ওটা দিয়েছি স্যার, তো ব্যাপার যা ঘরের সিচুয়েশন খুব একটা।
এবারে আমাকে একটা কথা বলো তো, আসলে আসলে তুমি শুরু করেছিলে ডাব্লিউবিপির অ্যাসপিরেন্ট হিসেবে, ডাব্লিউবিপির এক্সাম ক্র্যাক করবে, সেখানে দুবার ব্যর্থতা দেখলে, দেখে তুমি ডিসাইড করলে যে না, ডাব্লিউবিপির পরীক্ষা এখন হচ্ছে না, আমি এসএসসির প্রিপারেশন করব। তাহলে এই যে ডিসিশনটা, এটা হঠাৎ মাথায় কিভাবে আসলো যে আমি এসএসসি? কারণ এসএসসির এক্সাম প্যাটার্ন, ধরন আলাদা হয়, তার রান ফিজিক্যাল অনেকটাই আলাদা। তো এই সাহসটা বা এই জিনিসটা কিভাবে মাথায় এসেছে?
স্যার এই ডাব্লিউবির সাথে সাথে স্যার এসএসসিও অ্যাপ্লাই করতেছিলাম, ডাব্লিউবির সাথে সাথে ওইখানেও ইয়ে করতেছিলাম, কিন্তু মানে উম মন যেটা এদিকে ছিল আর কি, বললি ডাব্লিউপি তারপর ডাব্লিউবিএসআই, মানে প্রথম থেকে একটা সাব ইন্সপেক্টর এড়িয়ে। তো এখান থেকে স্যার এসএসসি জিডি তো পরের আগের বারও দিয়েছিলাম স্যার। সেখানে স্যার আমার হয়েছিল কি, মানে প্রথম চয়েস স্যার ওই বিএসএফ মানে হয়ে গেছিল।
হুম।
স্যার আমি একটা ইয়ে করি যে প্রথম যদি বিএসএফ আমার হয় তাহলে স্যার আমি পড়া- পড়াশোনা করতে পারবো না, মানে বড়দের কাছে শুনেছি যে ওখানে বিএসএফ বারো ঘন্টা ডিউটি থাকতে ওই, কিন্তু এটা স্যার শুনেছি যে সিআইএসএফ এসএসবি এগুলোতে স্যার ইয়ে হয় যে ডিউটি কম, এই সবগুলো কম হয়, ছ ঘন্টা আট ঘন্টা ডিউটি। স্যার এবারে তো আমি সবকিছুই মানে কোয়ালিফাই করছি আর কি, নাম্বার আপনি দেখেছেন যে মানে C R P F B S F Assam
না, তোমার নম্বর আমার দেখা হয়নি, আমার team আমাকে জানা, মানে জানা হয়নি টিমের থেকে। তোমার নম্বর কত এসছে total?
one thirty four point five sir, সবগুলো কোয়ালিফাই পয়েন্ট ফাইভ
One thirty four. হ্যাঁ, তো তুমি এসএসবি তে পেয়েছো মানে নিঃসন্দেহে বাকিগুলো ক্লিয়ার করেছো। তো এখন বক্তব্য হচ্ছে যে এতটা নাম্বারের রহস্যটা কি, কি ভাবে পড়েছিলে, এইটাই তো আমাদের ইউথরা শুনতে চাই।
স্যার।
আজকে যারা দু বছর ডাব্লিউবিপি দিয়েছে হয়নি, বা এসএসসি টার্গেট করছে নতুন নতুন ছেলে মেয়ে, তাদের উদ্দেশ্য তুমি বার্তা দাও, তারা কিভাবে মনোবল বাড়াবে, কি করে তুমি একশো চৌত্রিশ স্কোরটা এসএসসি তে কম নয়, হিউজ, কিভাবে তুললে, এই গল্পটা শোনাও এবার।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওটা স্যার প্রথমে তো সিলেবাসটা স্যার আপনি বলে সিলেবাসটা কমপ্লিট হওয়া চাই। ওটা স্যার প্রথমে যে সিলেবাস, যে সিলেবাসটা পুরা একেবারে স্যার, যেমন ইতিহাস ভূগোল সবগুলো স্যার একই ব্যাপার, মানে এই যে ডাব্লিউ পি এর এইসব, শুধুমাত্র স্যার জেনারেল স্টাডিজটা যেটা একটু আলাদা আছে এসএসসি জেনারেল স্টাডিজ ব্যাপারটা, বাকি সব।
তুমি একদম ঠিক ধরেছো, বিশেষ করে ডান্স, আর্ট, কালচার, ফেস্টিভ্যাল। দেখো ইন্ডিয়ান জিওগ্রাফি, ভারতের ভূগোলে গঙ্গা নদী, নর্মদা নদী, গোদাবরী নদী পশ্চিমবঙ্গের পরীক্ষাতেও যা আসবে এসএসসির পরীক্ষাতেও তাই আসবে। ইতিহাসে স্বাধীনতা সংগ্রাম যা পশ্চিমবঙ্গের পরীক্ষাতেও তাই, এসএসসির পরীক্ষাতেও তাই, কিন্তু এসএসসির মেইন জায়গা হচ্ছে ওইটা।
স্যার
এবারে হ্যাঁ তুমি বলো, আমি শুনি।
তো ওটাই স্যার, ওটা মেন প্রথমে স্যার সিলেবাসটা তো কমপ্লিট হওয়া চাই। তারপর স্যার সিলেবাস কমপ্লিট হওয়ার পর রিভিশন, রিভিশনটা খুব প্রয়োজন প্রয়োজন। তারপর স্যার টেস্ট, টেস্টটা আমার মনে হয় সবচেয়ে মানে ভালো আর কি। আমার স্যার আপনি একটা কথা বলেন যে আপনি কথা বলেছিলেন যে এই যে অসফল হচ্ছে, তো অসফল হওয়াটাই মানে কমিটা কি, আপনি বলতেন যে কমিটা কি, কমিটা কোথায় আছে আর কি। তো কমিটাকে মানে দেখে নিয়ে আবার ওটাকে প্রিপারেশন ভালোভাবে করা।
আমি আজকেও এই কথা বলেছি জানো, আমাদের ডাব্লিউবিপি কেপির একটা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ হয়েছে এবং ব্যাচ লঞ্চের ভিডিওতে আমি আজকে এই কথা বলেছি যে তোমার পঁচাশি নাম্বারে তুমি মক টেস্ট দিচ্ছ, মক টেস্ট দিয়ে তোমার ছেচল্লিশ পঞ্চাশ স্কোর আসছে, বাকি নম্বর কোথায় গেল এটা যদি খুঁজে না বার করো না, তোমার টেস্ট দিয়ে কোনো লাভ নেই।
তো আমার স্যার ওই যে ডাব্লিউপি ওই,
আজকেও বলেছি আমি এই কথাটা।
হ্যাঁ স্যার, তো ওটাই স্যার ব্যাপার হচ্ছে ওই যে কোনখানে আমার কমিয়েছে ওটাই স্যার। আমি আমি মনে করছি ডাব্লিউপি আমার যে ওই পয়েন্ট বা এইসব, এইটা কারণ ছিল আমার স্যার টেস্ট। তখন স্যার আমি অত টেস্ট মানে ওই সবগুলা অতটা করতাম না, মানে শুধু পড়তাম শুধু পড়তাম ওই জিনিসটা, মানে যা পাতাম স্যার সব পড়তাম ওই জিনিসটা। হ্যাঁ স্যার, ওটা স্যার অতটা দেখা হয়নি ওই ট্রেনটা, বাট স্যার মানে সব পোস্টেই পাই যাচ্ছি অল ইন্ডিয়া, মানে যেটা এসএসএফ বাদ সব পোস্ট, যে ছটা পোস্ট আছে sir, C R P F, B S F, Assam Rifle, I T, C I S F, সব কোয়ালিফাই হচ্ছে আর কি।
বুঝলি? হুম হুম,
এসএসবি সবচেয়ে বেশি কাটা পেয়েছে একশো ওয়ান থার্টি।
সবচেয়ে বেশি কাট অফ, আমি ওটাই বলছিলাম যে তুমি এসএসবি করেছো মানে বাকি তো এমনি ক্লিয়ার হয়ে যাবে। এবার তুমি জেনারেল ছিলে নাকি ওবিসি ছিলে?
হ্যাঁ স্যার। না স্যার, ওবিসি।
বাট তুমি যা মার্কস পেয়েছো অনেক। এবার আমার প্রশ্ন হলো যে তোমার হিন্দি ছিল নাকি ইংরাজি ছিল?
না স্যার, আমার ইংরেজিটা একটু প্রথম থেকেই স্যার একটু দুর্বলতা, তার জন্য স্যার হিন্দি নিয়েছি।
এবারে হিন্দি তুমি আগে থেকে জানতে না এখানে এই এসএসসি তে এসে শিখেছো?
না স্যার, হিন্দি তো আমি ওই স্যার হিন্দি চ্যালেঞ্জ থেকে করেছিলাম।
হুম, মানে তুমি নতুন করে শিখেছো তাই তো,
স্যার হিন্দি জানতাম না স্যার, কিছু জানতাম না হিন্দি, মানে অতটা মানে একটু ইজি বলতে পারেন স্যার, ইজি আছে ইংলিশের তুলনায়।
ইংলিশের তুলনায়?
ইংলিশ স্যার হিন্দি অনেকদিন পড়া হয়নি স্যার হিন্দি, হিন্দি চ্যালেঞ্জ আর ডাব্লিউ বলে সেইখান থেকে পড়েছিলাম।
আচ্ছা, আর একটা কথা বলো, তুমি কত সময় করে পড়তে, দিনে কত ঘন্টা করে পড়তে, আর কি কি ভাবে পড়তে সারা দিনের যদি একটা নর্মাল ডে রুটিন শুনি।
স্যার প্রথমে তো স্যার কারেন্ট অ্যাফেয়ার্স, প্রথমে উঠে কারেন্ট অ্যাফেয়ার্স, প্রথমে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো আপনি যে আরেকটা কথা বলতেন স্যার, যে ওই পিডিএফ পিডিএফ মাখবেন না, যে পিডিএফ অনেক ছেলে বলে পিডিএফ পিডিএফ, তো আপনি ওইটা মানে ঠিক বলতেন। পিডিএফটা আমি স্যার আপনার ওই কথাটা ইয়ে করেছিলাম যে নোট করা, ওই যে হাতে লেখা ওই জিনিসটা স্যার কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে প্রথমে একটু নিজেকে মানে ইয়ে করে রিভিশন করেছি কোথায় কি হচ্ছে। তারপর স্যার ওই পি- হাতে লেখা, হাতে লেখা।
হ্যাঁ, হাতে লেখার মতো কিছু আছে, নিজের হাতে লেখা।
তারপর স্যার
তারপর
তারপর স্যার ম্যাথ করতাম।
ম্যাথ,
তারপর স্যার ম্যাথ, হ্যাঁ স্যার, ম্যাথ করতাম। তারপর তারপর স্যার ওইখান ম্যাথ করতাম স্যার তিন ঘন্টার মতো।
তিন ঘন্টা মতো ম্যাথ করতে সকালে।
তারপর আবার এই যে অনলাইনে ক্লাস, তারপর স্যার ওই যে আরাবুল স্যার ক্লাস করাচ্ছিলেন ওই এগারোটা বা ওরকম টাইম একটা। আরাবুল স্যার যেটা ওই আরাবুল স্যার, হ্যাঁ আরাবুল স্যার, তো আরাবুল স্যারের ক্লাস করতাম স্যার।
হ্যাঁ, সকালবেলা আরাবুল স্যারের একটা ক্লাস যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
আরাবুল আরাবুল স্যারের ক্লাস, আপনার ক্লাস তো স্যার রাতে থাকতো, রাত্রিতে। আর জিকে এক্সপ্রেস দেখলে তো স্যার, জিকে এক্সপ্রেস তো স্যার অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার রাতে থাকে। যাক,
যেমন এমন হয় না স্যার যে উম, কোনো সিনেমা বা এরকম কিছু ওরকম লাগে জিকে এক্সপ্রেস আসছে আজকে, মানে ওরকম কিছু একটা লাগে মনোভাব।
জিকে এক্সপ্রেস, আচ্ছা তুমি কার সাথে কার তুলনা করে দিলে, যেমন বড় বড় সিনেমা আসার মতো জিকে এক্সপ্রেস আসছে নাকি?
হ্যাঁ স্যার, ওরকম লাগে একটা যে হয় না সে একটা ইন্টারেস্ট, মানে ফিল্মের প্রতি কেমন লাগে, ফিল্ম আসছে বা ফিল্ম দেখবো, কিন্তু জিকে এক্সপ্রেস আসছে তো ওটা মানে অনেক ভালো লাগে জিকে এক্সপ্রেস সেশনটা অনেক ভালো স্যার।
<laughs> একদম একদম একদম। দাঁড়াও, এই যে এই জিনিসটা আমি আমার টেলিগ্রামে একটু ছেলে মেয়েদেরকে শুনিয়ে দিই।
আর স্যার
তোমার স্কোর কত? একশো চৌত্রিশ না? আমি এই মুহূর্তে একটা লাইভ সেশন করছি, মানে জুম সেশন করছি আমাদের এক কোয়ালিফাইড ছাত্রের সঙ্গে। তোমরা স্ক্রিনের দিকে খেয়াল করো, আমাদের এই ছাত্র একশো চৌত্রিশ পেয়েছে, এবারে এসএসবি তে সিলেক্ট হয়েছে। একশো চৌত্রিশ পেয়েছে মানে একশো চৌত্রিশ স্কোর করেছে আমাদের এই ছাত্র, এবং একশো চৌত্রিশ করা মানে এসএসবি তে সিলেক্ট হয়েছে। তাছাড়া বাকি সমস্ত ক্যাটাগরিতেই সিলেক্ট হয়েছে। এবং এই ছাত্রটি থেকে শুনছি একটা মজার কথা, ছাত্রটি বলছে যে স্যার আপনার যখন জিকে এক্সপ্রেস আসে তো মনে হয় কোনো মুভি রিলিজ হয়েছে, যে বিরাট কিছু একটা ধামাকা ব্যাপার। তো জিকে এক্সপ্রেসটা আমি কিন্তু রেগুলার করতাম এবং ওয়ান থার্টি ফোর, এবং জানো এটা ইউটিউবে পাবলিশ হলে তোমরা দেখবে ছাত্রটি দুবার ডাব্লিউবিপি তে ডিসকোয়ালিফাই হয়েছে, দুবার ব্যর্থতা ডাব্লিউবিপি, সেখান থেকে এসএসসি এ টার্গেট করলো, এসএসসি টার্গেট করে একশো চৌত্রিশ স্কোর তুললো। দারুণ দারুণ, খুব খুশি হলাম। এবারে বাবা মা নিশ্চয়ই খুব খুশি। তোমার বাড়ি কোন জেলায় সেটা শোনা হলো?
স্যার পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা। কখনো সম্ভব হলে বা কলকাতা এরিয়াতে আসলে অবশ্যই আমাদের স্টুডিও অফিস থেকে ঘুরে যাবে, খুব খুশি হব। আমরা অনলাইনে পড়াই তো, বাস্তবে দেখা সাক্ষাৎ হয় না, তো আসলে খুব খুশি হব, একবার ঘুরে যাবে সময় পেলে।
হ্যাঁ স্যার, সময় হলে যাবো স্যার।
অ্যান্ড খুব ভালো থেকো। আর পাড়ায় ছোট ছোট ভাই ব্রাদার্সরা জানতে চাইলে যে কিভাবে পড়বো কি পড়বো, তাদেরকে গাইড করবে, তারাও এগিয়ে যাবে।
স্যার মিজান স্যারের স্যার ওই ইংলিশ ইংলিশ ক্লাসগুলো স্যার এখন করি স্যার।
আচ্ছা আচ্ছা, মিজান স্যার ইংলিশ, কারণ তুমি যদি এসআই টার্গেট করো ফিউচারে, এসআই এসআই এক্সাম দিতে গেলে না তোমার ইংলিশটা লাগবে, কারণ ওই ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংলিশ রাইটিংটা লাগবে।
স্যার স্যার যেহেতু স্যার আমি মানে এর আগে ইংলিশ অত করতাম না, কিন্তু এখন স্যার এসএসবি তে কোয়ালিফাই হয়েছে, এখন স্যার যে আমি পুরো ওই যে basic to advance level Mizan স্যারের যে ইউটিউবে অ্যাভেলেবেল আছে সেগুলো স্যার ডাউনলোড করেছি ক্লাসগুলো, সেগুলো স্টার্ট করে দিয়েছি স্যার করতে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওই পুরনো প্লে লিস্ট দেখে করো, ওটা করলেও বেসিক ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, তো ওগুলো স্যার বেশি ক্লিয়ার করবো। তারপর স্যার আপনার ওইখান থেকে স্যার আমি এসআইটি ক্লিয়ার করতে চাই স্যার।
ঠিক আছে, তুমি আগে রেজাল্ট আউট হোক, রেজাল্ট আউট হলে তাই ওই এসআই এর যে স্ক্রিপ্টিভ ব্যাচ হয় ওটাতে জয়েন করিয়ে দেবো।
ওইখান থেকে স্যার ইংলিশটা।
হ্যাঁ, ওটাতে করে নেবে, তাহলে কোচিং পেয়ে যাবে। কারণ তুমি তখন হয়তো বাইরে থাকবে বা অন্য কোথাও থাকবে, তুমি কোচিং করে নেবে। হুম, বাংলা, ইংলিশ, জিএস পুরোটাই হয়ে যাবে।
স্যার ওইখান থেকে। হ্যাঁ স্যার, অনলাইনে ওখান থেকে আমি ওই জন্যই তো স্যার এই মানে ভালো পোস্টে যাওয়া আর কি।
ওটা ফোন করবে, ওটা তুমি ফোন করবে, করে তোমার নাম বলবে যে আমি মুক্তার আনসারি বলছি, আমি একশো চৌত্রিশ পেয়ে এসএসবি তে সিলেক্ট হয়েছিলাম, আলামিন স্যার ইন্টারভিউ নিয়েছিল, আমার বলেছিল এসআই মেনের ব্যাচে ভর্তি করিয়ে দেবে, আমি বলে রেখে দেবো টিমকে, তোমাকে ফ্রিতেই অ্যাডমিশন করিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার। ধন্যবাদ আমার ওই।
হ্যাঁ, আর এদিকে আসলে অবশ্যই ঘুরে যাবে। হ্যাঁ, চলো, টাটা।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।